ওরা একটু আসি বলছে যে এই কাগজে সই করো, কাগজ জোর করে কাগজে এই কাগজে এসে সই করো।
আমাকে ওরা মারতেছে মারতেছে মারতেছে।
রংপুরে চিকিৎসার নামে আবারও অবহেলার অভিযোগ উঠেছে। হার্টে রিং পরানোর সময় ভুল চিকিৎসায় এক রোগীর মৃত্যু, আর সেই মৃত্যুকে ঘিরে শুরু হয় ধামাচাপা প্রতিবাদ আর অবশেষে হামলা। নীলফামারীর ডোমারের মোকসেদুল ইসলাম বুকে ব্যথা নিয়ে গত বুধবার ভর্তি হন রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতালে। গত বৃহস্পতিবার চিকিৎসক আবু জাহিদ বসুনিয়া রোগীর করোনারি এনজিওগ্রাম করানোর সময় দ্রুত রিং পরানোর সিদ্ধান্ত নেন। কিন্তু পরিবারের অভিযোগ, প্রাপ্তবয়স্ক কাউকে না জানিয়ে অপ্রাপ্তবয়স্ক ছেলের স্বাক্ষর নিয়েই শুরু হয় অপারেশন।
আমাকে আগে ডাক্তার ডাকিয়া পাশে একটা ছোট রুম আছে, রুমে ডাকে কোথায়, এই যে তোমার আব্বুর অবস্থা, এই যে দেখো, প্রথম তো বলছে হাটে দেখো, এই যে বাম পাশে দেখো, ডান পাশে দেখো। তারপরে আমাকে বললো রিং করতে হবে, টাকা আছে, টাকা 2 দিন পর আমরা করব। আমার মামা বলছিল জোর করে কাছে কি রিং করতে হবে, রিং বলো ঢুসের জরুরিভাবে রিং করতে হবে।
আমি তো জানি না যে এরকম রিং অপারেশন করাবে, বড় প্রকল্প একটা হাতে নিবে, আমি তো জানি না। ওরা একটু আসি বলছে যে এই কাগজে সই করো, কাগজ জোর করে কাগজে এই কাগজে এসে সই করো, সই করো। আমার তো তখন তো মাথা কোনো কিছু কাজে করতেছে না, আমি তো শুধু মাথা হাত শুধু মাথায় দিয়েছি, কোনো কাজে কোনো কথা কাজে সই করো সই করো।
আমরাও ছিলাম ভাই,
রোগীর স্বজনদের অভিযোগ, অপারেশন থিয়েটারে থেমে যায় মোকসেদুলের নিঃশ্বাস। তবু হাসপাতাল কর্তৃপক্ষ আইসিইউতে জীবিত দেখানোর চেষ্টা করে। এরপর ফেটে পড়ে পরিবারের ক্ষোভ। ঘটনার পর রোগীর শ্যালক হুমায়ুন কবির সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে প্রতিবাদ জানালে হাসপাতালের ভাড়াটের লোকজন ও কর্মচারীরা তার ফোন কেড়ে নিয়ে টেনে হিঁচড়ে নিচে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে।
আমরা একটু বাইরেতে গেছিলাম, আমার ভাগিনা ছিল ইয়াতে, এর মধ্যে এর কাছ থেকে বনশয় নিছে। নেওয়ার পর ডিরেক্ট আমরাও জানি না যে আমার যে দুলাভাই ইয়াতে অপারেশন শুরু করেছে রিং পরার। এখন অপারেশন ভালো হয় নাই, আমার মনে হচ্ছে ওইখানে মারা গেছে। এরা আমাদের কি করছে, তারপরে যে আমার পরে বলতেছে যে ও রুগীর অবস্থা ভালো না, আইসিইউ। আমরা বললাম যে ভালো রুগী কোথা বলে গেলাম ইয়াতে আইসিইউতে, মানে রুগী আইসিইউতে ঢুকতে দেয় না ভাই, আইসিইউতে ঢুকতে দেয় না, ঠিক আছে, এ ছোট মানুষ। এখন পরবর্তীতে আমরা আইসিইউতে যা দেখি ভাই উনি আর নেই ভাই। আমি লাইভ করে দাঁড়ালাম যে আজকে এই এই সমস্যা, আমার দুলাভাই মারা গেছে, রংপুরের মানুষ, সাধারণ মানুষ যেন এর পরবর্তীতে এই চক্করে না পড়ে। এর মধ্যে হুট করে দুইজনে একবারে আসলো, আসার পর বলছে লাইভ বন্ধ করো। আমি বলছি আপনি কে? না লাইভ বন্ধ করো। আমি লাইভ বন্ধ করতেছি না। সময় ওই যে ওই দুইজন এসে আমি ইয়া নামবো না, জোর করে ধরো এক আজকে শেষ করবো। মোবাইলটা কেড়ে নিয়ে নিল। কেড়ে নিয়ে নেওয়ার পর আমাকে ওরা মারতেছে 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 একবারে।
এ ঘটনা জানাজানির পর ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। বিক্ষোভে যোগ দিতে গেলে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও কারমাইকেল কলেজের শিক্ষার্থীরাও হামলার শিকার হন বলে অভিযোগ উঠেছে। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে শুরু থেকেই হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য চাইলে তারা না দিয়ে সময় পার করতে থাকে। পরে উপস্থিত সাংবাদিকরা চলে আসে। তারপর গভীর রাতে হাসপাতাল কর্তৃপক্ষ নিজেদের দায় এড়াতে একটি সংবাদ সম্মেলন করে জানায় তাদের চিকিৎসায় কোনো ত্রুটি ছিল না।
তারা যখন পরীক্ষায় যান তখন পরীক্ষা চলমান অবস্থায় থাকে, তার কার্ডিয়াক অ্যারেস্ট হয় এবং এরই ফলশ্রুতিতে তাকে বিকেল 4টা 45 মিনিটে বা তার কিছু আগেও হতে পারে 4-5 মিনিট তাকে আইসিইউতে নেওয়া হয় এবং উইথ কনসেন্ট, পেশেন্ট পার্টির সম্মতির সাথে সাথে। আসলে মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে সাধারণত ডেথ রিভিউ হয়, এটা আপনাদের হয়তো অনেকেরই না জানার কথা। ডেথ রিভিউ হয় মানে হচ্ছে যে অনাকাঙ্ক্ষিত মৃত্যু যদি হয়, আসলে আসলে পেশেন্টের লোকজন কখনো কোনো মৃত্যু আসলে আকাঙ্ক্ষিত না, সব মৃত্যু অনাকাঙ্ক্ষিত। কিন্তু এমন যদি হয় যে কোনো মৃত্যু নিয়ে প্রশ্ন উঠে যায়, তাহলে আমাদের এখানে ডেথ রিভিউয়ের ট্র্যাডিশন রয়েছে, আমরা কথা বলবো, কথা বলে তদন্ত কমিটি হওয়ার মাধ্যমে বিষয়টা নিয়ে আলোচনা হতে পারে।
এবং আপনার সরব আছি শুধুমাত্র রোগীকে 100% চিকিৎসা দেওয়ার জন্য। আমাদের প্রতিষ্ঠান থেকে কখনোই আমরা চাবো না একটি পেশেন্ট আমাদের এখানে সেবা নিতে আসে, সেবা না নিয়ে অবহেলায় মারা যাবে।
এ ঘটনায় হাসপাতাল প্রাঙ্গণ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্বজন ও শিক্ষার্থীরা হাসপাতালের গেটে বিক্ষোভে নামেন। অবশেষে পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনাটি ঘিরে ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়েছে রংপুর জুড়ে। নেটিজেন, শিক্ষার্থী ও সাধারণ মানুষ সবাই দাবি তুলেছেন দ্রুত তদন্ত ও সংশ্লিষ্টদের শাস্তির।
চলে গেছে।
লিজন আহমেদ প্রান্ত, সকালের বাণী, রংপুর।